খুলে নিলাম, হ্যাঁ, খুলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবার welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে থার্সডে নাইটের একটা স্পেশাল লাইভে। সো যে যেখান থেকে দেখছেন আমাকে জয়েন করে ফেলেন, অ্যান্ড এই লাইভে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্টিচ কালেকশন একদম স্টুডেন্ট প্রাইসে। সো যে যেখান থেকে দেখছেন আমাকে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। খুব সুন্দর সুন্দর স্টিচ কালেকশন দেখাবো, খুবই সুন্দর সুন্দর স্টিচ কালেকশন দেখাবো, খুবই সুন্দর সুন্দর স্টিচ কালেকশন দেখাবো। সো হচ্ছে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন আর আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভটা ক্লিয়ার, এটা লাগবে না, এটা আছে, লাইভ ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা। কালকে লাইভে কোর্স হবে আপু, ইয়েলোটা প্রবাবলি থাকতে পারে, তাও সব সাইজ নেই। কালকে ড্রেস সোল্ড আউট আপু, আজকে ডিসকাউন্টের লাইভে ড্রেসও সোল্ড আউট, তাই আরেকটা নতুন লাইভ করছি আপনাদের জন্য, আরেকটা অফারে লাইভ করে দিচ্ছি, আরেকটা অফারে লাইভ করে দিচ্ছি। যারা দুপুরে লাইভটা মিস করেছেন সো তাদের জন্য এই লাইভটা একটা স্পেশাল ডিসকাউন্ট যাবে এই লাইভে স্টিচ কালেকশনে নিউ, অ্যান্ড তার সাথে আনস্টিচও কালেকশনও থাকবে নিউ। সো হচ্ছে তাড়াতাড়ি করে আমাকে জয়েন করবেন আর আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা আমাকে জানাবেন।
Zara Akter long কথা, হ্যাঁ অবশ্যই জানাবো আপু, আমি ড্রেস দেখাই সব কিছুই বলে দিচ্ছি। আমি তো অনেকগুলো ড্রেস দেখাবো, আমি তো অনেকগুলো ড্রেস দেখাবো, এক একটা লং এক এক রকম। আচ্ছা, Sumaiya Hasan all clear, thank you so much. Tania Akter hi আপু, হ্যালো হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কামরুন নাহার পপি আপু লিখেছেন clear, thank you so much. Sumaiya আপু লিখেছেন হ্যালো আপু, হ্যালো আসসালামু আলাইকুম। আগের লাইভে ড্রেস কারা কারা পান নাই বলেন তো, কার কার মন খারাপ যে আগের লাইভ থেকে, আগে ডিসকাউন্ট লাইভ থেকে ড্রেস নিতে পারে নাই আজকে? আজকে কে কে আগের লাইভ থেকে বলেন সোল্ড আউট শুনেছেন কারা কারা? সোল্ড শুনলেন কারা কারা? ম্যাক্সিমামই শুনেছেন, রাইট? ম্যাক্সিমামই সোল্ড আউট শুনেছেন। সুমাইয়া ইসলাম হাই আপু, হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আমি অনেকগুলো ড্রেস দেখাবো, স্টিচও দেখাবো, আনস্টিচও দেখাবো, অ্যান্ড প্রচুর অফারও দিব আপনাদের জন্য, যাতে আপনারা অ্যাভেল করতে পারেন এই সময় একদম অসময়ে, মানে যাদের একদম হাত খালি তারাও আজকে ড্রেস কিনতে পারবেন। আমি এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে, আবার এত রিজনেবল প্রাইসে। সো হচ্ছে পাই না, ওকে। তানজিলা আপু লিখেছেন ক্লিয়ার, thank you. Selina Akter আপু লিখেছেন হাই আপু, হ্যালো আসসালামু আলাইকুম। আর যারা লাইভে আছেন অবশ্যই একটা করে হাই হ্যালো কমেন্ট করবেন। হাই হ্যালো কমেন্ট না করলে আপনি ড্রেস কিভাবে পাবেন বলেন? যদি আপনারা একটু অ্যাক্টিভ না থাকেন তাহলে আমি ড্রেস কিভাবে দিব? আমি চাইলেও আপনাদেরকে ড্রেস দিতে পারবো না, because যারা অ্যাক্টিভ থাকে না অনেকের মেসেজে কিন্তু আপু এখন আসে না। মানে আপনারা মেসেজ করেন, আপনারা মনে করছেন যে আমি মেসেজ করেছি বাট আমার মেসেজ তো সিন হচ্ছে না, দুই দিন হয়ে যাচ্ছে, তিন দিন হয়ে যাচ্ছে। আপু দুই তিন দিন মেসেজ সিন না হয়ে থাকে না, ঠিক আছে? আপনাদের মেসেজ কিন্তু অটোমেটিক ফেসবুক থেকে স্প্যামে চলে যায়। যারা হচ্ছে পেজে অ্যাক্টিভ থাকেন না, শুধু মেসেজ করেন, হয়তো লাইভে অ্যাক্টিভ থাকেন না বা পেজে ওরকম কোনো অ্যাক্টিভিটিস নেই তাদের। আজকে স্টিচ তো দেখাবোই, তার সাথে আনস্টিচ দেখাবো, নিউ জমজম দেখাবো। নিউ জমজমের মধ্যে দু রকমের জমজম দেখাবো। একটা ফার্স্ট টাইম একটা জমজম দেখাবো যেটার মধ্যে আপনারা প্যান্টও প্রিন্ট পাবেন। সবসময় তো আমরা প্যান্টটা সলিড কালারের মধ্যে পাই, তো এবারে যে জমজম এক্সক্লুসিভগুলো আসছে এটাতে প্যান্ট আপু প্রিন্ট থাকবে। হ্যাঁ, প্যান্ট হচ্ছে এটা হচ্ছে একদম আলজোয়েব আছে না, আলজোয়েবের লোন নেন না, লাক্সারি পাকিস্তানি আলজোয়েবের লোন, ওই লনগুলোর আপু একদম হচ্ছে ওই লনগুলোকে কপি করা হয়েছে। সো এটাতে প্যান্টগুলো প্রিন্ট দেওয়া হয়েছে, খুবই সুন্দর। চারটা না পাঁচটা ডিজাইন এসছে, খুবই সুন্দর। বাট তার আমি সবার আগে কিন্তু স্টিচ দেখাবো। স্টিচ দেখাই আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আমি শুরু করে দিচ্ছি স্টিচ দিতে। ফ্যানটা বন্ধ করে দাও, সাইড দিয়ে চলে যেতে পারো। সো আমি ফার্স্টে আমার পরাটা দেখাই। আমি জানি আপনারা ফার্স্টে আমার পরাটা দেখতে, আমি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার ড্রেস পরে আছি, যেটা রেডি ড্রেস। ড্রেসটা খুবই সুন্দর, খুবই ক্লাসি, আর স্পেশালি স্লিভসটাতে কিন্তু সুন্দর একটা স্লিভসে কাটওয়ার্ক থাকবে, মানে ওয়ার্ক করা থাকবে। সুন্দর একটা পিঙ্ক ল্যাভেন্ডারের মধ্যে, কটনের মধ্যে, কটনের মধ্যে একটা পিঙ্ক ল্যাভেন্ডার কালার, ফ্রি সাইজের রেডি করা ড্রেস পাচ্ছেন। রেডি থ্রি পিস থাকবে। নেকটা কিন্তু ভীষণ সুন্দর, দেখেছেন নেকটা কত সুন্দর, নেক দিয়ে পুরো ফ্রন্ট পোর্শনটা কভার হয়ে যাচ্ছে নেকের কাজটা দিয়ে। এত সুন্দর একটা বোট নেকের দেয়া, খুব সুন্দর একটা, খুবই সুন্দর নেক। আর দোপাট্টা তো মানে কি বলবো, কোটার মধ্যে তো কোটার মধ্যে ভীষণ সুন্দর কালার একটা দোপাট্টা আছে। আচ্ছা, স্যাফরন হোয়াইট ক্রিমটা আপু স্টক আউট, বাট আমাদের হচ্ছে এটা স্টক কালকে ফ্রাইডে, তো স্যাটারডেতে ঢুকবে ইনশাল্লাহ, স্যাটারডেতে ঢুকবে। আপনি অর্ডার করে রাখেন, কারণ আমরা অনেকেরই অর্ডার নিয়ে রেখেছি, স্যাটারডেতে যেহেতু আসবে, আসলে যেন আপনি পান। তো আপনি যদি স্যাটারডে অর্ডার করেন তাহলে কিন্তু আপনি অফার পাবেন না, আজকে অর্ডার করলে অফারে পাবেন। আচ্ছা, এইটা দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার পিঙ্কের মধ্যে ফ্রন্টের পুরোটা, এই যে এই জায়গাটা কিন্তু পুরোটা কাজ করা, পুরোটা সুন্দর একটা এমব্রয়ডারি অ্যান্ড স্লিভসে কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে, দেখেছেন? স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে। এই যে স্লিভসটাতে, স্লিভসটাতে খুব সুন্দর একটা অর্গেনজার মধ্যে কাজ করা, স্লিভসটা অর্গেনজার মধ্যে কাজ করে স্লিভসের ডিজাইন করা হয়েছে। সো এটা হচ্ছে স্লিভসটা, ম্যাটেরিয়াল কিন্তু কটন, লংটা আছে হচ্ছে আপু ফর্টি থ্রিতে আছে, ফর্টি থ্রিতে লং আছে, বডিটা ফর্টি সিক্সে রেডি করা আছে। ফ্রি সাইজ, ফ্রি সাইজ মানে আপনার বডি যদি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্সের মধ্যে হয় আপনি এই ড্রেসটা পরতে পারবেন, কোনো অল্টারেশন ছাড়াই পরতে পারবেন। যদি লুজ পরতে চান অল্টারেশন ছাড়া পরবেন, যদি ফিটিং করতে চান তাহলে মানে পরতে চান তাহলে হালকা একটু সাইডে চাপিয়ে নেবেন। বাট আপু এখন হচ্ছে কি লুজ ফিটিংয়ের হচ্ছে এখন ফ্যাশন, এখন যে যত পারে সবাই দেখা যায় একদম ফ্রি সাইজের ড্রেস পরে, হ্যাঁ একদম মানে যাতে হচ্ছে বডি শেপ এই লাইনের ড্রেসগুলো পরে, হ্যাঁ সো খুব সুন্দর লাগে। তো দেখেন কি সুন্দর একটা ড্রেস, পুরোপুরি কটনের উপর, নন ব্র্যান্ডের হলেও ড্রেসটা কিন্তু খুব সুন্দর। স্পেশালি এই যে নেকের কাজটা এত গর্জিয়াস, আপনি কিন্তু এই ড্রেসটা যেই প্রাইসে পাবেন, আপনি এই ড্রেস পরে কিন্তু কোনো প্রোগ্রামেও যেতে পারবেন, অ্যাটেন্ড করতে পারবেন। দোপাট্টা কিন্তু কটন না, দোপাট্টা কিন্তু ফেন্সি, ফেন্সি মানে আপনার ইয়ের মধ্যে যেটাকে বলা হচ্ছে আপনার একটু কোটা, কোটা টাইপের। এই যে দেখেন কি সুন্দর কালারের দোপাট্টাটা, দেখছেন দোপাট্টাটা কি লোভনীয় কালার, দোপাট্টাটা বেশ কালারফুল, খুব সুন্দর দোপাট্টা, এরকম সুন্দর করে পরতে পারবেন, রেডি ড্রেস নিয়েই পরতে পারবেন, একদম নিয়ে এখন নিয়ে এখনই পরতে পারবেন, মানে ফ্রি সাইজে আছে। ফর্টি সিক্সের রেডি করা আছে, লংটা ফর্টি থ্রি আছে, প্যান্টটাও এই যেরকম সুন্দর লুজ প্যাটার্নে প্যান্ট আছে, পরেও কিন্তু আরাম হবে, ইলাস্টিক দেয়া, খুব সুন্দর একটা প্যান্ট। লং হচ্ছে প্যান্টের লেন্থ আছে ফর্টিতে করা আছে, ফর্টিতে রেডি করা আছে প্যান্টের লেন্থ, আর ড্রেসের লং আছে ফর্টি থ্রি। চলে আসলাম, আচ্ছা ওকে thank you. Price কত আপু? হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি আমি। ড্রেসটা কেমন বলেন, ড্রেসটা কেমন, ড্রেসটা কেমন, ওড়নাটা কেমন?
ড্রেসটা কেমন? যদি লাভ দেন তাহলে মনে করবো যে না ড্রেসটা ভালো লাগছে, লাভ দিলে মনে করবো ভালো লাগছে। খুবই সুন্দর আপু, পরেও আরাম অ্যান্ড সুন্দর একটা ড্রেস। আপনারা যেটা হয় মানে এত কম প্রাইসে পাবেন, এটাই হচ্ছে বেশি প্লাস পয়েন্ট। তো এরকম একটা হেভি কাজের ড্রেস তো আপু মিনিমাম নন ব্র্যান্ড হলেও দুইয়ের উপরে প্রাইস হওয়ার কথা, তাই না বলেন? দুইয়ের উপরেই প্রাইস হওয়ার কথা, কিন্তু না, দুইয়ের উপরে হবে না, দুইয়ের উপর হবে না। এটা প্রাইস যাবে মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি এই থ্রি পিস রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। আর কিছু বলার নাই, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। সাইজের কোনো হ্যাসেল নাই, ফ্রি সাইজে আছে, নিয়ে এখন নিয়ে এখনই পরবেন। আমিও কিন্তু এখন নিয়ে এখনই পরে ফেলছি। সো মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ, এরকম একটা হেভি নেকের কাজের ড্রেস আপনি চিন্তা করতে পারেন ষোলোশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস, তাও আনস্টিচ হলে তাও একটা একদম ready dress, ready to wear, ষোলোশো পঞ্চাশ টাকা থ্রি পিস। সুন্দর করে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন আপু, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। আর ওড়নাটা তো মাশাল্লাহ, আর ওড়নাগুলো আপু একদম লক করা, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা মানে ওড়নার মাথাও সেলাইতে হবে না, একদম লক করা, ওভারলক করা দোপাট্টা, খুবই সুন্দর। প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ। ডান, অর্ডার তাড়াতাড়ি ডান করে ফেলেন, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলেন, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে, সোল্ড আউট শুনতে হবে। আর আপু আমাদের নন ব্র্যান্ডের কোনো কালেকশনই আমাদের রিস্টক হয় না কখনো, হ্যাঁ আমরা কখনোই রিস্টক করি না, যা আনি আমরা একবারই প্রথমেই আনি, এটা পরে আর কখনোই রিস্টক করা হয় না। এবার আরেকটা ড্রেস দেখাবো, আরেকটা ড্রেস দেখাবো, আরেকটা ড্রেস দেখাবো। দেখেন এটার লং একটা এমব্রয়ডারি আছে, পুরো বডিতে ছোট ছোট করে এমব্রয়ডারি করা, ছোট ছোট করে এমব্রয়ডারি করা, একদম পুরা কটনের মধ্যে। যারা একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ড্রেস চাচ্ছেন যেটা আপনি বাইরে পরতে পারবেন, স্পেশালি দেখেন আমি যে ড্রেসটা পরে আছি, আপনাদের মনে হচ্ছে না এই ড্রেসটা পরে কি বলেন, এই ড্রেসটা পরে একটা মুভি দেখতে যাবেন, একটু বেড়াতে যাবেন, একটু শপিংয়ে যাবেন, একটু দাওয়াতে যাবেন, সব জায়গায় কিন্তু আপনি পরতে পারবেন এই ড্রেসটা। অ্যান্ড মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকার এত সুন্দর একটা ড্রেস। স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ স্লিভসটা খুব সুন্দর। তো এটা আরেকটা, এটা একদম পুরোটা কটনের মধ্যে ফুল এমব্রয়ডারি গ্রিন। আর এখন আপু গ্রিন কিন্তু খুব মানে খুব ট্রেন্ডি গ্রিন, এখন গ্রিন হচ্ছে সবাই গ্রিনের পিছনে থাকে, এখন গ্রিনের হচ্ছে সবাই ফ্যান হয়ে গেছে, গ্রিনের ফ্যান ফলোয়ার বেশি। এই দুপাট্টাটা কিন্তু আপু আপনার জ্যাকার্ডের দুপাট্টা, জ্যাকার্ডের কটন, হ্যাঁ জ্যাকার্ডের দুপাট্টা, একদম রেডি ড্রেস, একদম রেডি ড্রেস। এটাও কিন্তু ফ্রি সাইজেই আছে, ফর্টি সিক্স বডিতে রেডি করা আছে, লং হচ্ছে আপনার আছে ফর্টি থ্রি। এটা সলিড কালারের সুন্দর একটা স্টিচ প্যান্ট আসবে। এই প্যান্টটা কিন্তু আপনি অন্য কোনো ড্রেসের সাথেও মিললে আপনার অন্য ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন, যদি এই টাইপের কালারের সাথে মিলে, যেহেতু সলিড কালারের আছে। খুব সুন্দর একটা প্যান্ট। আর দুপাট্টা কিন্তু আপু জ্যাকার্ড, জ্যাকার্ড দেখেছেন, জ্যাকার্ডের দুপাট্টা, কটন জ্যাকার্ডের মধ্যে আছে, জ্যাকার্ড লোনের মধ্যে আছে, একদম রেডি টু ওয়্যার, জাস্ট একদম রেডি টু ওয়্যার, নিবেন আর এখনই পরবেন, নিবেন আর পরবেন। অ্যান্ড এটাও রেডি টু ওয়্যার, এটা প্রাইস যাবে মাত্র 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 ষোলোশো টাকা, এক হাজার ছয়শো অনলি। এটা থেকেও পঞ্চাশ টাকা কম, এটা ষোলোশো টাকা অনলি, অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় এরকম একটা রেডি ড্রেস নিয়ে পরবেন। লাইক আপনি ভাববেন যে আপনি জমজম নিচ্ছেন বারোশো টাকায়, স্টিচিংয়ে যাবে চারশো টাকা মিনিমাম, বাট এরকম এমব্রয়ডারি থাকবে, ওটা কি দেখেন এত সুন্দর এমব্রয়ডারি করা, একদম রেডি ড্রেস, দুপাট্টা রেডি, কিছুই করতে হবে না, এখন নিয়ে এখনই পরতে পারবেন। মাত্র হচ্ছে প্রাইস ষোলোশো টাকা, থ্রি পিসেস। সাইজ বলে দিয়েছি আপু ফ্রি সাইজ, একটাই সাইজ, তো কোনো কেউ হচ্ছে সাইজ মেনশন করে অর্ডার করবে না, এগুলো size free, non brand free size. এটা ব্যাক পোর্শনটা লং ফর্টি থ্রিতে আছে, প্যান্টটা সলিড কালারের মধ্যে আছে, বডি কটন। এবার আমি দেখাবো নিউ জমজম, যেগুলো নিউ জমজম এক্সক্লুসিভ, এগুলোতে প্যান্ট আপনারা প্রিন্ট পাবেন। আপু পুরা মনে হবে কি জানেন, আমি ফার্স্ট দেখে ট্রাস্ট মি, এটা আলজোয়েবের লাক্সারি বলে চালাতে পারতাম, ম্যাটেরিয়াল পুরা লাক্সারি দিছে। আলজোয়েবের আমি যে লাক্সারি লোনগুলো দেখাই চব্বিশশো পঞ্চাশ করে, পঁচিশশো পঞ্চাশ করে, এটা হচ্ছে সেইটা কিন্তু প্যান্ট প্রিন্টেড, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আর এত কাপড়, এত কাপড়, একদম লাক্সারি লোন, একদম লাক্সারি লোন। দেখেন কি নাইস কালারটা, আমি একটু ওয়াও, এই হচ্ছে প্যান্টটা। চাইলে এই প্যান্টটা দিয়ে আরেকটা ড্রেস বানাতে পারবেন, চাইলে দেখেন প্যান্টের পিসটা দিয়ে আপু আরেকটা ড্রেস বানাতে পারবেন। প্যান্ট পিস এগুলো আপনি পালাজো বানাবেন, এত সুন্দর লাগে প্রিন্টের। মানে প্যান্ট যদি আপনি প্যান্ট বানান স্ট্রেট বানালে ততটা ভালো লাগে না যতটা যখন আপনি, কারণ তাহলে কি হয় মানে কাপড়ের সৌন্দর্যটা প্রিন্টসগুলো বোঝা যায়। আপনি যদি একটু পালাজো স্টাইলে বানান তখন এটার পুরো কাপড়টা মানে কাপড়টা আপনি ইউজ করবেন অ্যান্ড এটার সৌন্দর্যটা প্রপার বোঝা যাবে। সো এই টাইপের প্যান্ট দিয়ে সুন্দর পালাজো বানাবেন, খুব ভালো লাগবে। এই যেটা কিন্তু pant piece, Zamzam exclusive, Zamzam exclusive. এগুলাতে হচ্ছে প্যান্ট আসবে প্রিন্টেড, প্যান্ট আসবে প্রিন্টেড। অ্যান্ড দুপাট্টাটা দেখেন পাউডার ব্লু কালারের মধ্যে, কিন্তু এটা powder blue colour, powder blue colour, powder blue colour. তো সুন্দর প্যান্ট পিসটা তো অনেক বেশি ভালো লাগতেছে। আর ওড়নার প্রিন্টটা দেখেন আপনি, এই ড্রেসটা যদি আপনারা একদম খুব লুজ করে এই কাটিং এ বানান আপু, এই যে আপনারা এথনিক সাফায়ার এই টাইপের কোনো ড্রেসের থেকে কিন্তু কম লাগবে না, because এটা প্যাটার্নটা পুরাই আলজোয়েবের লাক্সারি লন। ট্রাস্ট মি, আমি ফার্স্টে ভাবছি এটা আলজোয়েব, because আমি এই টাইপের ড্রেস দেখাইছি তো, আমার কাছে দেখে ম্যাটেরিয়াল ধরে মনে হয়েছিল যে একদম এক্স্যাক্টলি আলজোয়েব, আলজোয়েবের লাক্সারি লোন মনে হয়েছিল, আলজোয়েবের লাক্সারি লোন মনে হয়েছিল। দেখেন কি সুন্দর একটা ড্রেস, প্রচুর কাপড়, ওড়নাটা কটন, তাও আবার কি একদম লাক্সারি লনের মধ্যে, পাউডার ব্লু কালারটা হচ্ছে পাউডার ব্লু, প্যান্টটা প্রিন্টেড, কি সুন্দর দেখছেন, কত বড় ওড়না। এই যে দেখেন আপু, একদম নিচে জামার হাঁটুরও নিচে বিশাল ওড়না, কিন্তু ঘের অনেক বড় ঘেরের ওড়না, খুবই সুন্দর। Don't miss, যে প্রাইজে যাবে কেউ মিস করতে চাইবেন না, I know. And price মাত্র তেরোশো টাকা, প্রিন্টের প্যান্ট দিয়ে অনলি সলিড কালার দিয়ে বারোশো টাকা জমজম প্যান্ট, এটা এক্সক্লুসিভ, জমজম এক্সক্লুসিভ, যেটা হচ্ছে প্যান্টটা আসবে প্রিন্টের। সো প্রাইস যাবে মাত্র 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 তেরোশো টাকা, অনলি এক হাজার তিনশো টাকা। এক হাজার তিনশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো, অনলি তেরোশো। তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন, তাড়াতাড়ি ইনবক্স। সোল্ড আউট মানে সোল্ড আউট আপু, আর রিস্টক হবে না। সোল্ড আউট মানে একেবারে পার্মানেন্টলি সোল্ড আউট, সারা জীবনের জন্য সোল্ড আউট। আর এটার হচ্ছে আপু আরেকটা, এটার হচ্ছে ওখানে আমি কিন্তু দেখাচ্ছি জমজমের এক্সক্লুসিভ লোন, যেগুলা এই ল্যাভেন্ডার ওয়ান দেখেন, ও ওয়াও ওয়াও, দেখছেন ল্যাভেন্ডারটা। আর এই হচ্ছে এটা ওড়নাটা, একটু দূরে যাই আপনারা একটু ভালো করে দেখে নেন। জমজম এক্সক্লুসিভ প্যান্ট কিন্তু প্রিন্টসের, হ্যাঁ প্যান্ট সলিড কালার না, প্যান্ট আসবে প্রিন্টসের, প্রিন্টসের প্যান্ট পাবেন। হ্যাঁ আমার ড্রেসটা হবে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আমার ড্রেসটা পেয়ে যাবেন, রেডি ড্রেস। এই যে প্যান্টটা দেখেন, এই প্যান্ট দিয়ে চাইলে কম্বো করে মানে মেয়ে থাকলে মেয়ের জামা বানায় ফেলতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর প্যান্ট পিসটা, এটা প্যান্ট পিস আপু, এটা প্যান্ট পিস, এটা প্যান্ট পিস, প্রাইস মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো, প্রাইস অনলি তেরোশো। ঠিক আছে, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, তাড়াতাড়ি অর্ডার না করলে কিন্তু পাবেন না, তাড়াতাড়ি অর্ডার না করলে কিন্তু আপু সোল্ড আউট শুনতে হবে।
কজ হচ্ছে থার্সডে নাইটে অর্ডার প্রেশারটা একটু বেশি থাকে, কজ ওয়ার্কিং পার্সন যারা আছে আজকে রাতে তারা শুধু লাইভ দেখে সারা সপ্তাহের অর্ডার করে ফেলে, সারা সপ্তাহের অর্ডার করে ফেলে। আর এগুলো যারা জব করে তাদের জন্য রেগুলার করার জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন প্যান্টটা প্রিন্ট হলে ড্রেসটা আরও বেশি ভালো লাগে, মানে আরেকটু হচ্ছে লাক্সারি লাগে এটা প্যান্ট। সো প্রাইস মাত্র তেরোশো টাকা, জমজম এক্সক্লুসিভ প্রিন্টসের প্যান্টের সাথে তেরোশো পঞ্চাশ অনলি, প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। প্রচুর কাপড় আছে, ইচ্ছা মতন ড্রেস বানাইতে পারবেন। আবার সুন্দর সুন্দর বর্ডারও আছে সাইডে, খুব সুন্দর। অ্যান্ড স্লিপসেও আপু এই বর্ডারটা আসবে, দেখেন এটা স্লিপসের কাপড়, স্লিপসে আপনার এই বর্ডারটা থাকবে, এই প্রিন্টসটা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো, অনলি তেরোশো। এই যে কত বড় প্রিন্টসের ওড়না দেখেন, প্রাইস অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো। তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলবেন। আরেকটা সুন্দর কালার দেখেন, আরেকটা, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। ফার্স্ট ফার্স্ট কি আমি কি স্লো দেখাচ্ছি? ফার্স্ট ফার্স্ট দেখাবো? আমার তো মনে হয় আমি স্লো দেখাচ্ছি আপু। এর থেকে ফার্স্ট দেখালে বুঝবেন, ড্রেসই তো বুঝবেন না। ওয়াও ওয়াও, এই যে প্যান্টের প্রিন্টটা দেখেন আপু, প্রিন্টেড প্যান্ট, প্যান্ট পিসটা থাকবে প্রিন্টেড, প্যান্ট পিসটা থাকবে প্রিন্টেড। প্রাইস মাত্র তেরোশো টাকা। একদম ওয়াও করার বলার মতো একটা কালার কিন্তু, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন তো কি সুন্দর একটা কালার। শেরজান আপু আমার পরাটা কোনো ব্র্যান্ডের না, নন ব্র্যান্ডের। আজকে কোনো এই লাইভে কোনো ব্র্যান্ড দেখাচ্ছি না, সব নন ব্র্যান্ড দেখাচ্ছি, কোনো ব্র্যান্ড দেখাচ্ছি না। কারণ এখন সবাই একটু রিজনেবলগুলো একটু বেশি প্রেফার করছে আপু, সেটার জন্য আমাদের এগুলোই একটু বেশি স্টক করতে হচ্ছে এখন। এই যে দেখেন, so price only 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 তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা অনলি আপু। এত সুন্দর ড্রেস মাত্র তেরোশো টাকা, এত সুন্দর ড্রেস মাত্র তেরোশো টাকা। আবার প্যান্টও প্রিন্টেড, প্যান্টটাও প্রিন্টস। সুন্দর পালাজো বানাবেন, একদম লুজ করে পালাজো বানাবেন, এরকম একটা ড্রেস পরবেন। আচ্ছা মনে হচ্ছে এথনিক পরে আছি, হ্যাঁ মনে তো, বাট না আপু এথনিক পরে নেই। ওকে সো হচ্ছে এরপর দেখাই দিই হচ্ছে আরেকটা জমজম এক্সক্লুসিভ প্যান্ট, এক্সক্লুসিভে প্যান্টটা আপু প্রিন্ট, হ্যাঁ প্যান্টে থাকবে প্রিন্টসের।
এই যে আরেকটা কালার দেখেন, সবগুলো কিন্তু ল্যাভেন্ডার পিঙ্ক ওই টাইপের কালার কম্বিনেশনের মধ্যে আসতেছে। তোমার জামাগুলো অনেক সুন্দর। Thank you আপু, thank you so much. এই যে দেখছেন আপু, এগুলো একদম এথনিকের প্রেত কালেকশনের মতন। এথনিক আপনি যদি বানান একটু লুজ ঢিলা ঢালা করে বড় বড় স্লিভস দিয়ে, পুরো এথনিকের প্রেত প্রেত কালেকশন। হ্যাঁ, এথনিক, সাফায়ার, গুলামেদ এগুলার মতন লাগবে। আলজোয়াব লাক্সারি, দেখেন কি সুন্দর। আমি একটা নিয়েছি, খুব সুন্দর হয়েছে। Thank you আপু, thank you so much. Price only, এটা প্যান্ট কিন্তু প্রিন্টসের, প্যান্ট কিন্তু এক কালার না, সুন্দর একটা প্রিন্টসের প্যান্ট আসছে এটার সাথে। প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র এক হাজার তিনশো টাকা। দেরি করেন না, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিয়েন। আপু আমাদের কোনো কালেকশন, সেটা ব্র্যান্ড হোক আর নন ব্র্যান্ড হোক, কোনো গুটি তো অনেক দূরের কথা, কষও উঠে না, কষও উঠে না, হ্যাঁ কষও উঠে না। একমাত্র বারিশ, অনেক আগে বারিশ আসতো ডিপ কালার থেকে একটু রং উঠতো, এখন আপু ওটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস ব্র্যান্ডের, তারপরেও উঠতো, কিছু করার ছিল না। বাট আপু এগুলা রং কষ কিছুই উঠবে না। ওই যে বললাম যে আপনি অ্যাটলিস্ট দুই চার বছর টানা পড়তে পারবেন, টানা পড়লে ইউজ করতে পারবেন, অ্যান্ড খুবই আরামদায়ক। প্রাইস মাত্র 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 কত টাকা প্রাইস আছে? অনলি অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। ওকে, সো হচ্ছে আমি দেখালাম চারটা জমজমের এক্সক্লুসিভ উইথ প্যান্টস, দুইটা স্টিচ দেখিয়েছি, আমার পরা একটা আরেকটা। সো আমার পরা স্টিচের প্রাইসও বলে দিয়েছি, আর আনস্টিচের প্রাইস হচ্ছে আপনার আজকে আর দেখাবো না, ছোট্ট লাইভ করেছি, জাস্ট একটা বোনাস লাইভ। আর আমার পরাটা যা মিস করেন না, ষোলোশো পঞ্চাশ এরকম একটা রেডি ড্রেস আমার মনে হয় না কেউ মিস করতে চাইবে। এরকম একটা লাক্সারি কটন ষোলোশো পঞ্চাশ টাকায় রেডি, কেউ মিস করতে চাইবেন? এত সুন্দর ওড়নার সাথে, এত সুন্দর ওড়নার সাথে বলেন আপু। এগুলো কোটা অর্গেনজা, ওগুলো ওই যে মাসলিনের অর্গেনজা না, হ্যাঁ সাদাবাহার ইনসাইডে মানে যেটা আপনার অর্গেনজার মধ্যে পান ওটা, এটা কোটা অর্গেনজা, এটা কাইন্ড অফ কটনের মতনই কিন্তু কোটা, এটা একটু ফ্যান্সি কটন বলে এটাকে। ওকে, সো হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলেন। আমি তাহলে এখন শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।